এক মহিলার সাধের নেমন্তন্ন করা হয়েছিল পাড়া ভর্তি মানুষকে। এবার সেই অনুষ্ঠানে নেমন্তন্ন খেয়ে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ১৬ জন। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার চাপাতলা এলাকায়। অসুস্থ রোগীদের মতে, শুক্রবার এলাকার সমস্ত মহিলারা একত্রিত হয়েই রান্নাবান্না করেন এবং খাওয়া দাওয়া করেন ওই সাধ ভক্ষণ অনুষ্ঠানে। পরবর্তীতে রাতের বেলা আবারও সেই সমস্ত খাবার দাবার খেলে শনিবার থেকে এলাকার একাধিক ব্যক্তি পায়খানা, জ্বর এবং বমি হতে শুরু হয় এবং যে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল সেই বাড়িরও একাধিক সদস্য একই রকমভাবে অসুস্থ হয়ে পড়ছিল। পরবর্তীতে সকলকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে প্রত্যেককেই হাসপাতালে ভর্তি করে চিকিৎসাধীন করে কর্তব্যরত চিকিৎসকেরা। তবে অনুষ্ঠান বাড়ির মালিক জানান, কিভাবে এই ঘটনা ঘটল তা তারা জানে না। তবে ১৫ থেকে ১৬ জন একসাথে ডায়রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির ঘটনায় রীতিমতো কপালে চিন্তার ভাঁজ স্বাস্থ্য বিভাগের। যদিও এ বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি শান্তিপুর হাসপাতালের সুপার তারক বর্মনের। তবে স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, এই ঘটনায় রীতিমতো একটি মেডিকেল টিম তৈরি করা হয়েছে। ঘটনা কিভাবে ঘটল তার জন্য পরীক্ষা নিরীক্ষা ইতিমধ্যেই শুরু করেছে সেই মেডিকেল টিম।
হলেন কিভাবে?
সাধের বাড়িতে তো আমরা নিজেরাই রান্নাবান্না করেছি, নিজেরাই দেয়া থাওয়া করেছি।
হুম। হুম।
তারপর সব ওরা তো সবাই খেয়ে গেল, ভালোই গেল, কিন্তু সন্ধ্যার পরেই আমরা খেয়েছি। রাতে তো কিছু হয়নি আমাদের, কিন্তু কালকে দুপুর থেকে এই অবস্থা। পরশু দিনকে খেয়েছি, পরশু দিনকে কিছু হয়নি। কিন্তু এই যে জ্বর, পেট ব্যথা আর হচ্ছে পায়খানা।
কী কী শরীরে অসুবিধা হচ্ছে?
কতবার করে মানুষের এরকম কতজন মানুষের হয়েছে?
আমাদের বাড়িতে তো হয়েছে মানে প্রায় 4, 5, 6, 6-7 জনের মনে হয়েছে আমাদের বাড়িতে।
মানে মোট কতজন অসুস্থ হয়েছে?
ও তো 10-12 জনা।
সবাই শান্তিপুর হাসপাতালে ভর্তি?
হ্যাঁ।
যার বাড়িতে অনুষ্ঠান তারাও নাকি অসুস্থ হয়েছে?
হ্যাঁ, ও তো এমনিতেই ওই যে আমার ওইটা মেজো যায় যেটা বললো।
তা খাবারে কিছু পড়তে পারে বলে কি?
খাবারে কি পড়তে পারে কি সেটা তো দেখিনি। এবার আমরা নিজেরাই তো করেছি সব কিছু, এমনকি আমরা ভাড়া কিচ্ছু আনিনি, বাড়িরই সব কিছু।
আচ্ছা, এখন কি হাসপাতালে ভর্তি সবাই?
হ্যাঁ।
আপনিও ভর্তি?
হ্যাঁ, আমি তো ভর্তি।
কি নাম আপনার?
হ্যাঁ, ববিতা দাস।
আপনার নাম? বাড়ি কোথায়?
চাপাতলা।
ফুলিয়া চাপাতলা।
হ্যাঁ।
হয়েছিল আপনাদের?
কি ঘটনা ঘটেছিল বলুন।
হাতটা তোলা একটু, আমি তো লোক নিচে নামাচ্ছি একদম। হ্যাঁ, আচ্ছা দিদি, এবার নিমন্ত্রণ বাড়ি খেতে গিয়ে কী হয়েছিল আপনাদের?
এই পায়খানা বমি, পাতলা পায়খানা বমি, জ্বর, প্রচণ্ড জ্বর।
আচ্ছা, কী নিমন্ত্রণ খেতে গেছিলেন?
সাধের নিমন্ত্রণ।
কজন গিয়েছিলেন পরিবারে?
আমরা চারজন খেয়েছি।
চারজনই কি অসুস্থ?
চারজনের মধ্যে হ্যাঁ, তিনজন অসুস্থ, একজন।
কী কী খেয়েছিলেন?
পটল চিংড়ি, মুগের ডাল, মাছের মাথা দিয়ে মাছের ঝোল, চাটনি, পায়েস, দই, মিষ্টি।
এলাকার কতজন মানুষ এসে এতে আক্রান্ত হয়েছে বা অসুস্থ হয়েছে?
প্রায় 15-20 জন।
আচ্ছা, আপনাদের পরিবারে কজন?
আমাদের পরিবারে তিনজন।
তবে কখন বুঝতে পারলেন যে শরীরের অবস্থা?
দুপুর থেকে আমার ছেলে রয়েছে দুপুর থেকে, আর মেয়ে রয়েছে সেদিন রাত্রে থেকে।
আচ্ছা,
আর
তার মানে এক এক করে সব অসুস্থ হয়ে যাচ্ছেন। কী থেকে হতে পারে মনে করছেন?
এখন খাওয়ারের থেকেই কি বুঝতে পারছি না, হয়তো কিছু বিষাক্ত কিছু পড়েছে।
খাবারে কিছু পড়েছে হয়তো।
এখন শরীর আপনার ঠিক আছে?
আমার শরীর এখন খুব দুর্বল লাগছে, মাথা ঘুরছে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি চাপাতলা মিস্ত্রি।
এখন আপনি হাসপাতালে চিকিৎসাধীন?
হ্যাঁ।
কজন এক পরিবারের আপনাদের?
তিনজন, ছেলে মেয়ে আমি।
আপনার নাম?
আমার নাম রাধারানী মজুমদার।
আর কোথায় খেতে গিয়েছিলেন নিমন্ত্রণ?
বাড়ির পাশে।
ফুলিয়াতে?
হ্যাঁ, চাপাতলাই, ফুলিয়া চাপাতলা।
আপনার নাম?
আমার নাম রাধারানী মজুমদার।